Hello students, welcome to Tupai Tuition. এর আগে আমি তোমাদের জটিল সংখ্যা বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলীর 25-এর দাগ পর্যন্ত করিয়েছিলাম। আজকের 26-এর দাগ থেকে শুরু করব। দেখো 26-এর দাগের অঙ্কটা দেওয়া আছে ওমেগা ওয়ানের কাল্পনিক ঘনমূল হলে 3 plus omega plus 3 omega square whole to the power 4 এর মান কত হবে? তাহলে দেখো কীভাবে করবে। এখানে বলেছে ওমেগা হলো একের কাল্পনিক ঘনমূল। এবার তোমাদের সূত্রে আলোচনা করেছিলাম একের কাল্পনিক ঘনমূল যদি ওমেগা হয় তাহলে সেখান থেকে আমরা পাই ওমেগা কিউব ইকুয়াল টু 1 হয়। আর একটা ছিল 1 plus omega plus omega square equal to 0 হয়। এবার প্রশ্নে এর মানটা বের করতে হবে, তাহলে এখান থেকে পেয়ে যাবো ইকুয়াল টু, এবার এখানে দেওয়া আছে 3 plus omega plus 3 omega square, এবার 3 আর 3 ওমেগা স্কোয়ার থেকে 3 কমন নিতে পারি, তাহলে এখান থেকে পেয়ে যাবো, তাহলে এই দুটো থেকে 3 কমন নিলে তাহলে এখানে থাকবে 1 প্লাস এখানে থাকবে ওমেগা স্কোয়ার আর প্লাস ওমেগা ছিল, তাহলে plus omega whole to the power 4 হয়ে যাবে ইকুয়াল টু, এবার 3 into 1 plus omega square, এবার এখান থেকে 1 plus omega plus omega square equal to যদি 0 হয় তাহলে এখান থেকে পেয়ে যাবো বা তাহলে 1 প্লাস ওমেগা স্কোয়ারের মানটা দরকার, তাহলে এই মানটাকে বাম দিকে রাখবো, তাহলে 1 plus omega square equal to plus omega যখন ডান দিকে যাবে তখন মাইনাস ওমেগা হবে, তাহলে এখান থেকে পেয়ে যাবো 3 ইন্টু মাইনাস ওমেগা হয়ে যাবে plus omega whole to the power 4 পাবো সমান, এবার 3-এর সাথে মাইনাস ওমেগা গুণ করলে মাইনাস 3 ওমেগা পাবো, তার সাথে প্লাস ওমেগা করলে মাইনাস 2 ওমেগা হবে, তাহলে এখানে পেয়ে যাবো minus 2 omega whole to the power 4 সমান, এবার minus 2 omega whole to the power 4 মানে মাইনাস 2 ওমেগা চারবার লিখবো into minus 2 omega into minus 2 omega, তাহলে চারটে মাইনাস 2 ওমেগা গুণ করলে তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে আবার প্লাস হবে, তাহলে মানটা প্লাস হবে, আর দুইয়ের সাথে চারটে 2 গুণ করলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, তাহলে 16 পাবো এখানে ইন্টু, এবার তিনটে ওমেগা গুণ করলে ওমেগা কিউব হবে ইন্টু, আর এখানে লাস্টে একটা ওমেগা থাকবে ইকুয়াল টু 16 ইন্টু, এবার ওমেগা কিউর মানটা 1 হয় আর 1-এর সাথে ওমেগা গুণ করলে ওমেগা পেয়ে যাবো, তাহলে এর মানটা হয়ে যাবে 16 ওমেগা, অর্থাৎ কারেক্ট অ্যান্সার হবে অপশান বি। এরপরে 27-এর দাগে এখানে জেড ইকুয়াল টু দেওয়া আছে cos theta plus I sine theta by cos theta minus I sine theta, এখান থেকে আর্গুমেন্ট জেড তার মানটা বের করতে হবে। এবার যেহেতু এই যে জটিল সংখ্যাটা সেটা থিটা দিয়ে রয়েছে, তাহলে প্রথম কাজ হবে এই জটিল সংখ্যাকে জটিল সংখ্যার মডুলাস অ্যাম্পলিটিউড আকার অর্থাৎ z equal to r into cos theta plus I sine theta এই আকারে সাজিয়ে নেয়, তাহলে এই আকারে সাজালে সেখান থেকে আর্গুমেন্ট জেড তার মানটা থিটা হয়ে যায়, তাহলে এখান থেকে পেয়ে যাবো বা জেড ইকুয়াল টু, তাহলে এখানে আছে cos theta plus I sine theta, যেহেতু নিচে জটিল সংখ্যা রয়েছে cos theta minus I sine theta, তাহলে এই জটিল সংখ্যাটির অনুবন্ধী জটিল সংখ্যা মানে হরে যে জটিল সংখ্যা রয়েছে তার অনুবন্ধী জটিল সংখ্যা যেটা হয়ে যাবে cos theta plus I sine theta, সেটা দিয়ে উপর নিচে গুণ করে নেওয়া, তাহলে এখানে আছে cos theta plus I sine theta আর হরে আছে cos theta minus I sine theta, তাহলে এর উপর নিচে গুণ করতে হবে বা লবে আর হরে গুণ করতে হবে, হরে যেটা রয়েছে তার অনুবন্ধী জটিল সংখ্যা cos theta plus I sine theta, তাহলে নিচেও গুণ হবে আবার উপরে গুণ হবে cos theta plus I sine theta, বা জেড ইকুয়াল টু এখান থেকে পেয়ে যাবো, তাহলে কস থিটা দিয়ে গুণ করলে এখান থেকে পেয়ে যাবো cos square theta plus cos থিটার সাথে I sine theta গুণ করলে হবে I sine theta cos theta plus I sine theta দিয়ে গুণ করলে এখানে হয়ে যাবে I into sine theta cos theta plus I sine theta তার সাথে I sine theta গুণ করলে হবে I square sine square theta. আর নিচে সূত্র পড়ে যাচ্ছে a minus b into a plus b, তাহলে এটা a square minus b square সূত্র, তাহলে এর মানে এখানে কস থিটা, তাহলে তার যদি হোল স্কোয়ার করি তাহলে কস স্কোয়ার থিটা হবে মাইনাস বি স্কোয়ার, তাহলে বির মানে এখানে I sine theta, তার হোল স্কোয়ার করলে I square sine square theta পাবো। এবারে জটিল সংখ্যার ক্ষেত্রে I square তার মানটা -1 ধরা হয়, তাহলে এখান থেকে পেয়ে যাবো বা জেড ইকুয়াল টু, এবার এখানে হচ্ছে কস স্কোয়ার থিটা আর এখানে হচ্ছে I square sine square theta, এবার আই স্কোয়ারের মানটা -1 হয়, তাহলে এখানে মাইনাস সাইন স্কোয়ার থিটা হবে, তাহলে এখানে থাকবে, তাহলে এখানে হচ্ছে কস স্কোয়ার থিটা সেটা বসলো, আর এখান থেকে মানটা পাবো minus sine square theta plus, এবার এখানে রয়েছে I sine theta cos theta, আবার প্লাস দিয়ে রয়েছে I sine theta cos theta, তাহলে এই দুটোকে যোগ করলে পেয়ে যাবো I into 2 sine theta cos theta, আর এখানে নিচে আছে কস স্কোয়ার থিটা আর এখানে আছে minus I square sine square theta, এবার আই স্কোয়ারের মানটা হচ্ছে -1, তাহলে -1-এর সাথে মাইনাস সাইন স্কোয়ার থিটা গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস সাইন স্কোয়ার থিটা পাবো, বা জেড ইকুয়াল টু, এবার ত্রিকোণমিতির ক্ষেত্রে cos square theta minus sine square theta তার মানটা হয়ে যায় cos 2 theta plus I into 2 sine theta cos theta, তাহলে এর মানটা হয়ে যায় সাইন 2 থিটা, তাহলে I into sine 2 theta পাবো, আর cos square theta plus sine square theta তার মানটা 1 হয়, তাহলে নিচে 1 লিখতে পারি না লিখতে পারি, তাহলে এখানে জেড ইকুয়াল টু পাচ্ছি cos 2 theta plus I sine 2 theta, তাহলে এটাকে এই আকারে চলে এসেছে r into cos theta plus I sine theta, তাহলে আর এর মানটা এখানে যদি 1 ধরি তাহলে 1 ইন্টু কস থিটা, থিটার মানটা এখানে 2 থিটা আছে, plus I into sine 2 theta, থিটার মানটা এখানে 2 থিটা, তাহলে আর্গুমেন্ট জেড ইকুয়াল টু হয়ে যেত থিটা, তাহলে এখানে যেহেতু থিটার মানটা 2 থিটা রয়েছে তাহলে এখান থেকে আর্গুমেন্ট জেড ইকুয়াল টু পেয়ে যাবো 2 থিটা, তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান সি। এরপরে 28-এর দাগে এখানে বলেছে ওয়ানের কাল্পনিক ঘনমূল ওমেগা হলে সেখান থেকে argument of I omega plus argument of I omega square এর মানটা বের করতে হবে। এবার সূত্র ছিল একের কাল্পনিক ঘনমূল যদি ওমেগা হয় তাহলে সেখান থেকে আমরা পাই ওমেগা কিউব ইকুয়াল টু 1 হয়ে যায়, আর ওমেগার মানটা পাই ওমেগা সমান ছিল -1 প্লাস √3i by 2 ছিল, আর ওমেগা স্কোয়ার সমান তার মানটা ছিল -1 মাইনাস √3i by 2 ছিল। তাহলে এখান থেকে পেয়ে যাবো ওমেগা ইকুয়াল টু, তাহলে -1 প্লাস √3i by 2 আছে, তাহলে নিচে যেহেতু 2 রয়েছে তাহলে প্রত্যেকটাকে 2 দিয়ে ভাগ করতে পারি, তাহলে -1 বাই 2 লিখতে পারি, প্লাস এখান থেকে লিখতে পারি I into √3 by 2, এখান থেকে পেয়ে যাবো এটা। একই রকমভাবে ওমেগা স্কোয়ার তাহলে সেটাকে সাজিয়ে লিখতে পারি -1 by 2 minus I into root three by two, root three নিচে দুই লিখতে পারবো, তাহলে এটা পেয়ে যাবো। তাহলে এখানে হচ্ছে আর্গুমেন্ট I omega, তাহলে ওমেগার মানটা জানা আছে, তাহলে তাকে আই দিয়ে গুণ করে নেবো এখানে, তাহলে এখান থেকে পেয়ে যাবো equal to argument I omega, তাহলে ওমেগার মানটাকে আই দিয়ে গুণ করলে তাহলে পেয়ে যাবো এখান থেকে minus one by two into I plus, তাহলে আইয়ের সাথে I into root three by two গুণ করলে পেয়ে যাবো I square into root three by two, এটা পাবো প্লাস। এবার এখানে আর্গুমেন্ট I omega square, তাহলে ওমেগা স্কোয়ার যে মানটা রয়েছে তাকে আই দিয়ে গুণ করে নেবো, তাহলে এখান থেকে পেয়ে যাবো আর্গুমেন্ট, তাহলে ওমেগা স্কোয়ারের মানকে আই দিয়ে গুণ করলে এখানে হচ্ছে মাইনাস ওয়ান বাই টু, তাহলে তার সাথে আই গুণ করলে পেয়ে যাবো minus one by two into I minus, এবার আইয়ের সাথে আই গুণ করলে পেয়ে যাবো I square into root three by two equal to argument. এবার আমরা জানি যে আই স্কোয়ারের মানটা মাইনাস ওয়ান হয়, তাহলে এখানে I square রয়েছে, তাহলে তার মানটা মাইনাস ওয়ান হবে, তাহলে এটাকে আগে লিখছি, তাহলে এখানে যাবে মাইনাস রুট থ্রি বাই two পাবো, আর এখানে হচ্ছে minus one by two into I plus, একই রকমভাবে এখান থেকে পেয়ে যাবো আর্গুমেন্ট, তাহলে আই স্কোয়ারের মান যদি মাইনাস ওয়ান হয় তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস রুট থ্রি বাই two পাবো এখানে, প্লাস তারপরে এখানে হচ্ছে minus one by two into I, তাহলে এটাকে লাস্টে লিখবো minus one by two into I। তাহলে এখান থেকে এই দুটো জটিল সংখ্যার আর্গুমেন্ট বের করে সেটাকে যোগ করতে হবে ইকুয়াল টু। এবার একটা জটিল সংখ্যার আর্গুমেন্ট বের করার নিয়ম ছিল, যদি একটা জটিল সংখ্যা z equal to a plus I b হয় তাহলে প্রথমে সেখান থেকে আলফার মানটা বের করতে হবে। এবার আলফার মান বের করার সূত্র ছিল tan alpha equal to mod of b by a, তারপর থিটার মানটা বের করতে হবে। অ্যাকচুয়ালি থিটার মানটা হয়ে যায় আর্গুমেন্টের মান, বা থিটার মানটা বের করতে গেলে প্রথমে আলফার মানটা বের করতে হবে, তারপরে থিটার মানটা বের করতে হবে। তাহলে এই জটিল সংখ্যার ক্ষেত্রে ট্যান আলফার সূত্র ছিল tan alpha equal to mod of b by a, তাহলে এই জটিল সংখ্যার ক্ষেত্রে ট্যান আলফা সমান পেয়ে যাবো ট্যান আলফা ইকুয়াল টু হয়ে যাবে mod of b by a, তাহলে বির মানটা এখানে minus one by two by a, এর মানটা এখানে মাইনাস রুট থ্রি বাই two এটা পাবো, বা ট্যান আলফা ইকুয়াল টু, তাহলে মাইনাস মাইনাস কেটে যাবে, নিচে দুই দুই কেটে যাবে, তাহলে ওয়ান বাই রুট থ্রি পাবো, বা ট্যান আলফা ইকুয়াল টু, বা ট্যান 30 ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি হয়, তাহলে ওয়ান বাই রুট থ্রি জায়গায় লিখতে পারি ট্যান 30 ডিগ্রি, বা ট্যান 30 ডিগ্রি লিখতে পারি পাই বাই সিক্স, পাই মানে 180 বসিয়ে 6 দেখালে 30 ডিগ্রি পেয়ে যাবো। এবার দুদিকে ট্যান ট্যান কেটে গেলে আলফা সমান পেয়ে যাবো এখানে পাই বাই সিক্স, তাহলে আলফার মানটা পেয়ে গেলাম পাই বাই সিক্স। তাহলে আর্গুমেন্ট মানে থিটার মানটা বের করতে হবে, বা থিটার মান বের করার নিয়ম ছিল দেখতে হবে এই যে জটিল সংখ্যাটা এই যদি বিন্দু আকারে লিখি তাহলে সেটা কোন পাদে পড়ছে সেটাকে আগে দেখতে হবে। তাহলে এই জটিল সংখ্যার বিন্দু আকার ছিল এ কমা বি, তাহলে এর মানটা এখানে মাইনাস রুট থ্রি বাই two, তাহলে এর মানটা minus root three by two comma বির মানটা হচ্ছে মাইনাস ওয়ান বাই টু। তাহলে দেখবো এই বিন্দুটা কোন পাদে পড়ছে, তাহলে মাইনাস রুট থ্রি বাই two মানে এক্স অক্ষ বরাবর বাম দিকে আসবে, আর মাইনাস ওয়ান বাই টু মানে ওয়াই অক্ষ বরাবর নিচের দিকে আসবে। তাহলে তৃতীয় পাদে যেহেতু বিন্দুটা পড়ছে, এবার তৃতীয় পাদে থিটা ইকুয়াল হয়ে যায় আলফা মাইনাস পাই, তাহলে এক্ষেত্রে থিটা ইকুয়াল হয়ে যাবে আলফা মাইনাস যদি পাই হয় তাহলে আলফার মানে এখানে পাই বাই সিক্স মাইনাস পাই, তাহলে এখান থেকে লসাগু হবে 6, তাহলে এখানে হবে পাই মাইনাস সিক্স পাই, তাহলে এখান থেকে পেয়ে যাবো মাইনাস ফাইভ পাই বাই সিক্স, তাহলে থিটার মানটা পেয়ে যাচ্ছে মাইনাস ফাইভ পাই বাই সিক্স, তাহলে এখান থেকে আর্গুমেন্টের মানটা পেয়ে যাচ্ছে মাইনাস 5 pi by 6। একই রকমভাবে এই যে জটিল সংখ্যা দেওয়া যাচ্ছে তার আর্গুমেন্টের মানটা বের করবো। তাহলে একই রকমভাবে প্রথমে আলফার মানটা বের করবো। তাহলে ট্যান আলফা ইকুয়াল হয়ে যাবে mod of b by a, তাহলে বির মান এখানে -1 by 2 by a, এর মানটা এখানে √3 বাই 2, তাহলে দুই দুই কেটে যাবে এখানে। তাহলে ট্যান আলফা ইকুয়াল হয়ে যাবে, তাহলে মডের মধ্যে থাকবে -1 বাই √3, বা যখন মডের বাইরে আসবে তখন মাইনাসটা প্লাস হয়ে যায়, তাহলে এখানে পেয়ে যাবো 1 বাই √3, বা একই রকমভাবে এখান থেকে পেয়ে যাবো alpha equal to pi by 6। এবার দেখবো এই যে বিন্দুটা দেওয়া আছে, মানে এই জটিল সংখ্যার বিন্দু আকার, সেটা কোন পাদে পড়ছে। তাহলে এক্ষেত্রে এ কমা বি তার মানটা হয়ে যাবে, তাহলে এর মানটা এখানে √3 বাই 2 আর বির মানটা এখানে -1 বাই 2, তাহলে এর মানটা √3 বাই 2 আর বির মানটা -1 বাই 2। এবার দেখবো এই বিন্দুটা কোন পাদে পড়ছে। প্রথমে আছে √3 বাই 2, তার মানে এক্স অক্ষ বরাবর ডান দিকে যাবে, তারপরে রয়েছে এখানে -1 বাই 2, তার মানে ওয়াই অক্ষ বরাবর নিচের দিকে আসবে, তার মানে এই যে বিন্দুটা সেটা চতুর্থ পাদে অবস্থিত। এবার চতুর্থ পাদে যদি বিন্দু অবস্থিত হয় সেখানে থিটা সমান হয়ে যায় মাইনাস আলফা, তাহলে এক্ষেত্রে থিটা সমান হয়ে যাবে minus alpha equal to minus আলফার মানে এখানে পাই বাই 6, তাহলে মাইনাস পাই বাই 6 পাবো। তাহলে এই জটিল সংখ্যার ক্ষেত্রে আর্গুমেন্টের মানটা minus pi by 6 equal to, তাহলে এখান থেকে পেয়ে যাবো 6, আর উপরে বসবে minus 5 pi minus pi, তাহলে মাইনাস 6 পাই হবে, তাহলে 6 6 6 কেটে গেলে এখানে পেয়ে যাবো মাইনাস পাই। এবার যে কোনো জটিল সংখ্যার ক্ষেত্রে আর্গুমেন্টের মানটা সর্বদা minus pi less than theta less equal to pi হয়, মানে মাইনাস পাইয়ের থেকে মানটা বড় হয়, মানে মাইনাস 180 থেকে আর্গুমেন্টের মানটা বড় হয় আর প্লাস 180 থেকে ছোটো অথবা সমান হয়। তাহলে এখানে যেহেতু মানটা মাইনাস পাই চলে এসছে, কিন্তু আর্গুমেন্টের মানটা সর্বদা মাইনাস পাইয়ের থেকে বড় হতে হবে, মানে মাইনাস 180 থেকে বড় হতে হবে। তাহলে যেহেতু এখানে মাইনাস 180 বা মাইনাস পাই সমান চলে এসছে, তাহলে যখন সমান চলে আসবে তখন তার সাথে 2 পাই যোগ করে নিতে হয়, কারণ যেহেতু থিটার মানটা মাইনাস 180 থেকে বড় হচ্ছে না, মাইনাস 180-র সাথে সমান হয়ে যাচ্ছে, তাহলে মাইনাস 180 থেকে বড় হতে হবে, তাহলে সেই কারণে যে মানটা বেরোবে তার সাথে 2 পাই যোগ করে নিতে হবে। তাহলে এখানে যেহেতু পাই বেরিয়েছে তাহলে আর্গুমেন্টের মানটা হয়ে যাবে minus pi plus 2 pi, বা 2 পাই থেকে পাই বিয়োগ করলে পাই পেয়ে যাবো, তাহলে কারেক্ট অ্যান্সার হবে এখানে অপশান সি। এরপরে 29-এর দাগে এখানে -8 whole to the power 1 by 3 এর মানটা বের করতে হবে। তাহলে এখান থেকে পেয়ে যাবো, তাহলে মাইনাস 8কে লিখতে পারি 8 ইন্টু মাইনাস 1, আর পাওয়ারে রয়েছে 1 বাই 3 ইকুয়াল টু, বা যেহেতু whole to the power 1 by 3 রয়েছে তাহলে 8-এর পাওয়ারে 1 বাই 3 লিখতে পারবো, আবার মাইনাস 1-এর পাওয়ারে 1 বাই 3 লিখতে পারবো। তাহলে এখান থেকে পেয়ে যাবো 8 to the power 1 by 3 into minus 1 whole to the power 1 by 3 লিখতে পারবো। আর 8 মানে 2-এর কিউব করলে 8 হয়, তাহলে 2-এর কিউব পাবে এখানে, আর পাওয়ারে ছিল 1 বাই 3, তাহলে সেটা গুণ হয়ে যাবে ইন্টু, এবার এখানে আছে minus 1 whole to the power 1 by 3, এবারে minus 1 whole to the power 1 by 3 এটাকে জটিল সংখ্যার আকারে ভেঙে নেবো। এবার একটা জটিল সংখ্যার মডুলাস অ্যাম্পলিটিউড আকার ছিল z equal to r into cos theta plus I sine theta, তাহলে এটা ছিল মডুলাস অ্যাম্পলিটিউড আকার বা পোলার ফর্ম ছিল এটা। তাহলে এই যে মাইনাস 1 সেটাকে এই আকারে করে নেবো, তাহলে মাইনাস 1কে লিখতে পারবো cos pi plus I sine pi, কেননা কস পাই এর মান মানে পাই মানে হচ্ছে 180, কস 180 ডিগ্রির মান মাইনাস 1 হয়, আর সাইন পাই মানে সাইন 180 ডিগ্রির মান 0 হয়, তাহলে কস পাইয়ের মান -1 plus I into sine পাইয়ের মান হচ্ছে 0, তাহলে I into 0 মানে তার মানটা সেই 0 পাবো। তাহলে এখান থেকে -1 পেয়ে যাবো। তাহলে মাইনাস ওয়ানটাকে মডুলাস অ্যাম্পলিটিউড আকার করলে পেয়ে যাবো, তাহলে আর এর মানটা এখানে 1 ধরতে পারি, তাহলে 1 into cos pi plus I sine pi এই আকার সাজিয়ে নিতে পারবো। তাহলে মাইনাস ওয়ানের জায়গায় লিখবো cos pi plus I sine pi whole to the power 1 by 3 equal to 3 3 কেটে যাবে এখানে, তাহলে দুইয়ের পাওয়ার 1 থাকবে, তার মানে তার মানটা সেই 2 হবে ইন্টু, এবার এখানে আছে cos pi plus I sine pi whole to the power 1 by 3। এবার এখানে একটা সূত্র তোমরা মনে রাখবে, ডিমর্বিস থিওরম। ডিমর্বিস থিওরম এরকম ছিল, যদি cos theta plus I sine theta whole to the power যদি এন হয়, তাহলে সেখান থেকে পেয়ে যাবো এই সূত্র অনুসারে cos n theta plus I sine n theta, মানে পাওয়ার যেটা থাকবে সেটাই যে থিটা যেটা থাকবে তার সাথে গুণ হয়ে যাবে, মানে cos n theta plus I sine n theta পেয়ে যাবো। তাহলে এখানে cos pi plus I sine pi whole to the power 1 by 3 রয়েছে, তাহলে 1 বাই থিটা, এখানে থিটার মানটা পাই, তাহলে এর সাথে গুণ হয়ে যাবে, তাহলে এখান থেকে পেয়ে যাবো কস, তাহলে পায়ের সাথে 1 বাই 3 গুণ করলে কস পাই বাই 3 পাবো, প্লাস I into sine, তাহলে এখানেও পায়ের সাথে 1 বাই 3 গুণ করলে পাই বাই 3 পেয়ে যাবো। এটা হচ্ছে ডিমর্বিস থিওরম বলা হয় এটাকে। ইকুয়াল টু 2 ইন্টু এবার cos pi by 3, pi by 3 মানে পায়ের মানে 180 বসালে তাহলে 180কে 3 দিয়ে ভাগ করলে 60 ডিগ্রি, এবার কস 60 ডিগ্রির মান হয়ে যায় 1 by 2 plus I into এখানেও সাইন 60 ডিগ্রি পাবো, এবার সাইন 60 ডিগ্রির মান হয়ে যায় √3 by 2 equal to 2 into, তাহলে এখানে লসাগু হয়ে যাবে 2 আর উপরে থাকবে 1 প্লাস I √3, এবার নিচে 2 আর উপরে 2 কেটে যাবে, তাহলে এখান থেকে পেয়ে যাবো 1 প্লাস I √3। তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশান বি। এরপর 30-এর দাগে এখানে argument of z minus a equal to দেওয়া আছে পাই বাই 4, যেখানে এ একটি বাস্তব সংখ্যা, সেখান থেকে জেডের অবস্থানটা নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে এখানে argument of z minus a equal to pi by 4 দেওয়া আছে, তাহলে এখানে ধরে নেবো যে z equal to x plus I y একটা জটিল সংখ্যা ধরে নেবো। তাহলে এখান থেকে পেয়ে যাবো আর্গুমেন্ট, তাহলে জেডের মান বসবে x plus I y minus a equal to pi by 4। এবার এই জটিল সংখ্যাকে সাজিয়ে নিলে পেয়ে যাবো এখান থেকে বা আর্গুমেন্ট, তাহলে বাস্তব পার্টটা আলাদা করবো, তাহলে বাস্তব পার্ট এখানে এক্স আর মাইনাস এ, আর কাল্পনিক অংশ যেটা I Y, তাহলে সেটাকে আলাদা লিখবো I y equal to pi by 4। তাহলে এই জটিল সংখ্যার আর্গুমেন্টের মানটা এখানে পাই বাই 4। এবার একটা জটিল সংখ্যা জেড ইকুয়াল টু যদি এক্স প্লাস I Y হয়, তার আর্গুমেন্টের মানটা মানে আর্গুমেন্ট অফ জেড তার মানটা যদি থিটা হয়, তাহলে সেখান থেকে আমরা কী পাই যে tan theta equal to y by x, মানে ট্যান থিটা সমান হয়ে যায় কাল্পনিক অংশ বাই বাস্তব অংশ। একই রকমভাবে এই জটিল সংখ্যার আর্গুমেন্টের মানটা দেওয়া আছে পাই বাই 4, তার মানে থিটার মানটা দেওয়া আছে এখানে পাই বাই 4। তাহলে সূত্র ছিল tan theta equal to y by x, তাহলে এই জটিল সংখ্যার ক্ষেত্রে ট্যান থিটা সমান হয়ে যাবে তাহলে থিটার মানটা এখানে পাই বাই ফোর, তাহলে টেন পাই বাই ফোর সমান হয়ে যাবে ওয়াই বাই এক্স, মানে ওয়াইয়ের মানটা যেটা কাল্পনিক অংশ, তাহলে এখানে কাল্পনিক অংশ ওয়াই দেওয়া আছে, বাই এক্স ছিল, এক্স মানে বাস্তব অংশ, তাহলে বাস্তব অংশ এখানে x minus a, x minus a, তাহলে এটা পেয়ে যাবো এখান থেকে, তাহলে এখান থেকে পেয়ে যাবো অতএব তাহলে টেন, তাহলে থিটার মানটা এখানে পাই বাই ফোর, কারণ থিটা রয়েছে, তাহলে থিটার মানটা এখানে যেহেতু আর্গুমেন্টের মানটা পাই বাই ফোর, তাহলে থিটার মান বসবে pi by four equal to y by x, তাহলে ওয়াই বাই, তাহলে এখানে বসবে এক্স মাইনাস এ, এটা পেয়ে যাবো। বা টেন পাই বাই ফোর মানে টেন 45 ডিগ্রি মান, বা টেন 45 ডিগ্রি মান ওয়ান হয়, one equal to y by x minus a, বা এবার একের নিচে এক ধরে কোনাকুনি গুণ করলে x minus a equal to y পেয়ে যাবো, বা এক্স এবার প্লাস ওয়াই যখন বাম দিকে আসবে মাইনাস ওয়াই পাবো, আর এখানে হচ্ছে মাইনাস এ ইকুয়াল টু 0। এবার দেখবো এটা একটা কিসের সমীকরণ আসছে। এবারে সরলরেখার সাধারণ সমীকরণ ছিল a x plus b y plus c equal to 0। একটা সমীকরণকে যদি এইভাবে লিখতে পারি সেটা হয়ে যায় সরলরেখার সমীকরণ। তাহলে দেখবো এই যে সমীকরণ সেটাকে সরলরেখার সমীকরণ আকারে লিখতে পারছি কিনা। তাহলে এ এক্স ছিল, তাহলে এর মান যদি ওয়ান ধরি তাহলে one into x plus b y ছিল, তাহলে প্লাস বির মানটা যদি মাইনাস ওয়ান ধরি তাহলে minus one into y plus c ছিল, তাহলে সির মান এখানে মাইনাস এ, তাহলে plus of minus a equal to 0। তাহলে এটা a x plus b y plus c equal to 0 এই আকারে সাজাতে পারছি, মানে সরলরেখার সমীকরণ আকারে সাজাতে পারছি যেহেতু, তাহলে এটা একটা সরলরেখার সমীকরণ হয়ে যাবে। তাহলে কারেক্ট অ্যান্সার হবে এখানে অপশান এ।